হরে কৃষ্ণ। আমার নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আমি এখন কৃষ্ণকে আঁকাবো, সবাই আমার পাশে থাকুন।
তো এখন তার কৃষ্ণকে কমপ্লিট করবেন, চলেন দেখি। তো তুমি কি আঁকাচ্ছ?
কৃষ্ণ।
আজকে কৃষ্ণের কি?
জন্মাষ্টমী।
জন্মাষ্টমী অর্থ
কৃষ্ণের জন্মদিন।
জন্মদিন। কৃষ্ণকে একটা উইশ করে দাও।
Happy birthday Krishna.
তুমি কৃষ্ণকে ভালোবাসো? কৃষ্ণকে বিশ্বাস করো? তুমি কৃষ্ণের থেকে কি নিবা?
কৃষ্ণ।
হ্যাঁ বলো, কৃষ্ণ যদি তোমাকে কিছু দিতে চায় তখন তাহলে তুমি কি নিবা?
ভালোবাসা।
কৃষ্ণের থেকে ভালোবাসা নিবা?
হুম।
আর কি নিবা?
আর কিছু না।
ওমা, এটা হলো? কৃষ্ণ থেকে আশীর্বাদ নিতে হয়, সবাই যেন ভালো থাকে সেটা চাইতে হয়। আর তুমি কি হতে চাও মা বড় হয়ে?
হুম।
বড় হয়ে কি হতে চাও?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার?
হ্যাঁ।
আচ্ছা, তো কৃষ্ণকে বলো আমি যেন বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে পারি।
আমি যেন বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে পারি।
তোমার কথা তো শুনতেই পাইলাম না। আমি কি তোমাকে ডিস্টার্ব করতেছি?
না।
হ্যাঁ?
না।
তুমি কি আজকে উপোস আছো?
হ্যাঁ।
উপোস থাকতে পারবা? পারবা তো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে কৃষ্ণকে বলো আমাকে শক্তি দাও,
আমাকে শক্তি দাও,
আমি যেন উপোসটা কমপ্লিট করতে পারি।
আমি যেন উপোসটা কমপ্লিট করতে পারি।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
টু উপোস থেকে একটা ভালো কাজ করতেছে, ড্রয়িং করতেছে, তাও আবার কি জানো, লর্ড কৃষ্ণার। ও কৃষ্ণাকে অনেক ভালোবাসে, পছন্দ করে, ওর সাথে খেলে, তো গল্প করে। এই জন্য ওর মন বলতেছিল যে কিছু করবে। সকাল সকালে ঘুম থেকে উঠে পড়ছে, ডেলিতে যেতে পারেনি, এই জন্য সকালে উঠে ও কৃষ্ণের ছবি আঁকতেছে। মোটামুটি ও ভালোই আঁকায়, একা একা যেটা ইচ্ছা হয় সেটাই আঁকায়। এখন এই ছবিটি আঁকতেছে, আঁকা শেষ হলে আবার দেখাবো ও কেমন আঁকায়।
কৃষ্ণ কৃষ্ণ নাম গেয়ে যায়, কৃষ্ণ বিনা কোনো গতি নাই। আমি কৃষ্ণ কৃষ্ণ নাম গেয়ে যাই, কৃষ্ণ বিনা কোনো গতি নাই।
অনেক আগ্রহের সাথে টু তার কৃষ্ণকে রং করতেছে আর দেখতেছে টিভির সাথে মিল রেখে যে আমারটা ঠিকঠাক হচ্ছে নাকি। ওর চোখ একবার টিভির দিকে, একবার ওর ড্রয়িংয়ের দিকে। দেখেন কত স্পিডে করে। ও আঁকতে খুব পছন্দ করে, ওর ভালো লাগে, যখন যা মনে হয় তাই আঁকায়।
আমার আঁকাটা যদি তোমাদের ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে লিখে দিবেন আমার আঁকাটা কেমন হয়েছে। আর বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। সবাইকে জন্মাষ্টমী শুভেচ্ছা রইল।